এই যে মিস্টার, শুনছেন? না, এভাবে বলা যাবে না। এই যে জমিদার সাহেব, শুনছেন? আরে না, এটা বললে মাইন্ড করতে পারে। রিশাদ, এই যে রিশাদ, শুনছেন? না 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 না, তাকে চিনি না, জানি না, বিয়ে হয়েছে মাত্র গতকাল। এখনই নাম ধরে ডাকলে যদি আবার কিছু মনে করে। নাটক সিনেমাতে দেখেছি আঙুল চায়ের কাপে ডুবিয়ে দিলেই হাজব্যান্ডরা লাফ দিয়ে ওঠে। আমি কি তাহলে আঙুলটা চায়ের কাপে ডুবিয়ে দেখবো? তার চেয়ে বরং কাশিয়ে দিই, সেটাই ভালো। হুম।
কে আপনি? ও, সরি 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 সরি, actually ঘুমায় তো।
আপনার চা।
সরি, আমি শুধু চা খেতে ফের।
বিস্কুট এনে দেবো?